পাওয়ার বিআইতে Google Sheet Connect করার জন্য সর্বপ্রথম আমরা আমাদের ক্রোম ব্রাউজারে যাব বা যে কোনো ব্রাউজারে যাব। দেন হচ্ছে আমাদের ব্রাউজার থেকে আমরা গুগল শিটটা ওপেন করব। এই যে আমি আমার গুগল শিটটা এখান থেকে ওপেন করে নিচ্ছি। গুগল শিট ওপেন করার পর আমার যে এক্সপেক্টেড শিটটা আছে ওই শিটটাকে আমরা ওপেন করব। যে কোনো একটা শিট, আমাদের এখানে অনেকগুলো শিট আছে, আমি একটা শিট ওপেন করে রেখেছি। সিম্পলি এই শিটের গুগল শিটটার লিঙ্কটাকে কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। এখন আমি পাওয়ার বিআইতে আসলাম। পাওয়ার বিআইতে এসে গেট ডাটা অপশন থেকে মোরে ক্লিক করব। দেন আমরা পাওয়ার বিআইতে প্রায় একশো এর উপরে কানেক্টর আছে যেখান থেকে আমরা ডাটা কানেক্ট করতে পারি। একশো না, কমপক্ষে তিনশো হবে যদি আমি ভুল না করি আর কি। যেমন অল, এরপর ফাইল অপশনে গেলে আমরা অনেকগুলো ফাইল পাই, ডাটাবেজ আছে, অনেকগুলো ডাটাবেজ আছে। দেন হচ্ছে অনলাইন সার্ভিসও প্রচুর পরিমাণে অনলাইন সার্ভিস আছে। সব মিলে প্রায় একশো দুইশোর মতো করে এখানে কানেক্টর আছে। তো আমি এখান থেকে জাস্ট সার্চ করব, খুঁজে পেতে হয়তো একটু প্রবলেম হবে। এই যে গুগল শিট, এটাতে ডাবল ক্লিক করলাম। দেন আমার একটা ওয়ার্নিং আসতেছে থার্ড পার্টিকে কানেক্ট করার জন্য, আমরা কন্টিনিউতে ক্লিক করব। আফটার that এখানে জাস্ট লিঙ্কটাকে আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম এটাকে এখানে পেস্ট করে দিলাম। ওকেতে ক্লিক করি। ক্লিক করার পর আমার ওই গুগল শিটে একটা মাত্র শিট ছিল, যদি চার পাঁচটা শিট থাকে বা একাধিক শিট থাকে শিটগুলো সবগুলো এখানে আমাকে শো করবে। আমি এটাকে জাস্ট মার্ক করে দিলাম। মার্ক করলে আমার শিটের যে প্রিভিউটা প্রিভিউটা এখানে শো করে দিচ্ছে। আর আরেকটা কথা, অনেকের হয়তো ডিরেক্ট এটা আসবে না, অনেকের সাইন ইন করার প্রয়োজন হতে পারে, মানে গুগল অ্যাকাউন্টে সাইন ইন করা লাগতে পারে আর কি, যে অ্যাকাউন্ট থেকে আমি শিটটা নিচ্ছি। তো সে আমরা জাস্ট সাইন ইন করে দিব। দেন হচ্ছে এখানে লোড বাটনে ক্লিক করলে আমার ডাটাটা আগের একটু আগে আমরা যে এক্সেল ফাইল কিভাবে লোড করা লাগে শিখলাম ওইভাবেই আমাদের ফাইলটা লোড হয়ে যাবে।